বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বুটিক্সের বাটিকের কাজ করা একটি নতুন কালেকশন। এটা সম্পূর্ণ হাতে কাজ করা হবে বুটিক্সের বাটিক। এগুলো এই গরমের নতুন কালেকশন, আরামদায়ক কালেকশন। এই যে এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, সরাসরি চাইলে দোকানে চলে আসতে পারেন, এমনকি অনলাইনে আপনারা নিতে পারবেন। তো ফার্স্টে দেখাচ্ছি মেরুন কালারটা, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে এটাতে। জামার সামনে এই যে এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, এই যে পুঁতি দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে গলাটা হবে, এটা হচ্ছে গলাটা। জামার নিচের অংশটা হচ্ছে এটা, হ্যাঁ নিচের অংশটা তো অল ওভার কাজ থাকবে। এই যেটা হচ্ছে নিচের অংশ, আপনারা চাইলে এটা উপর থেকে শর্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্সনটা, এটা পিছনে থাকবে। এটা হচ্ছে নিচের অংশটা হচ্ছে এটা, এটা হচ্ছে এক্সট্রা হাতার জন্য দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা ইচ্ছা করতে পারবেন। ফ্রন্ট সাইডটা আমরা আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হবে গলাটা, এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়নাটা হবে। ওড়নাটা বক্স করা থাকবে। এটা হচ্ছে ওড়নার দুই পার, মাঝখানটা হচ্ছে মেরুন থাকবে। এটা হচ্ছে দুইটা আঁচল, আঁচলটা একটু দেখিয়ে দেন। এই যেটা হচ্ছে আঁচলটা হবে, খুব সুন্দর। সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে। পরবর্তী প্রাইসটা থাকছে একদম রিজনেবল একটি প্রাইস, অনলি 1100 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে গলাটা, গলার কাজটা আমরা খুব কাছ থেকে দেখিয়ে দিই, সম্পূর্ণ এগুলো হাতে কাজ করা থাকবে। হ্যাঁ এটা হচ্ছে গলাটা হবে, এটা হচ্ছে মাঝখানের অংশটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের অংশটা। নিচের অংশটাতে কিন্তু এখানে কাজ থাকবে, বুটিক্সের কাজ করা হচ্ছে। এই যে এটা হচ্ছে নিচের অংশটা থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিছনটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে হাতাটা। ফ্রন্ট পার্টটা আমরা আবার দেখবো। এই যে ফ্রন্টটা হচ্ছে এটা, যেটা হচ্ছে ফ্রন্টটা। ওড়নাটা দেখিয়ে দেন। তো অনলি 1100 টাকা প্রাইস। এই যে হচ্ছে ওড়নার আঁচল, খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো দোকান থেকে নিলে অনেক বেশি দিয়ে নিতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা হবে এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।